কাঁঠালের সিজনে কাঁঠালের বিচির ডাল রান্না না করলে কি হয়? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Uttarbanga Rannaghor থেকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে কাঁঠালের বিচি দিয়ে ডাল রান্না করে দেখাবো। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে কাঁঠালের বিচি নিয়েছি। কাঁঠালের বিচিগুলোর একটা পাশ কেটে নিয়েছি যাতে কাঁঠালের বিচির খোসাগুলো ছাড়তে খুব সহজ হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি কিভাবে কাঁঠালের বিচির খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো কাঁঠালের বিচির খোসাগুলো ছাড়িয়ে নিব। সবগুলো কাঁঠালের বিচির খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, কত সহজভাবে আমি এই খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পানি দিয়ে দিয়েছি। পানিগুলো বলক উঠে আসলে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, কাঁঠালের বিচিগুলো অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন ঢাকনাটি তুলে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি কাঁঠালের বিচিগুলো তুলে নিব। সবগুলো কাঁঠালের বিচি তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন কাঁঠালের বিচির ওপরে যে লাল খোসা থাকে ওগুলো ছাড়িয়ে নিব। দেখুন বন্ধুরা, আমি এখন ওপরের লাল অংশটি তুলে নিচ্ছি। নখ দিয়ে একটু চাপ দিলেই খুলে যাবে। এভাবে আমি সবগুলো কাঁঠালের বিচির লাল অংশ তুলে নিব। তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটি ঘুটনির সাহায্যে এগুলো ম্যাশ করে নিব।
সবগুলোই ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেল। এখন আমি এখানে পানি দিয়ে দিব। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ জিরার গুঁড়ো। এখন খুব ভালো করে নেড়েচেড়ে দিব। এখন দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 5-6টার মতো গোটা কাঁচামরিচ। এখন খুব ভালো করে জাল করে নিব। দেখুন বন্ধুরা, ডালগুলো জাল হচ্ছে। এভাবে 10 মিনিটের মতো জাল করে নিলেই হয়ে যাবে। ডালগুলো একদম হয়ে এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন ফোড়ন দিয়ে দিব। এজন্য 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটি রসুন কুচি। রসুনগুলো একটু হালকা করে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ 2টা। আমি বিচিগুলো ফেলে দিয়ে মাঝখান দিয়ে কেটে দিয়েছি। আর কাঁচামরিচ ফালি করে দিয়েছি 2-3টার মতো। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরা। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে ভেজে নিব। দেখুন বন্ধুরা, একদম ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কাঁঠালের বিচির ডালগুলো দিয়ে দিব। এভাবে আমি সবগুলো ডালই দিয়ে দিব। দেখুন বন্ধুরা, ডাল একদম রেডি হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। আমি একটি বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি।
কত সহজভাবে এই কাঁঠালের বিচির ডাল হয়ে গেল। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন এভাবে কাঁঠালের বিচির ডাল রান্না করে খাওয়ার জন্য। আর এটি রান্না করে নেওয়াও খুব সহজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।